উত্তরাখণ্ডে এক মুসলিম বৃদ্ধকে বাঁচিয়েছিলেন দীপক কুমার নামের এক যুবক কেন মুসলিম বৃদ্ধকে বাঁচানো হয়েছে এই দাবি তুলে তার বাড়িতে হানা দেয় বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের নেতা কর্মীরা মুসলিম ব্যবসায়ীকে পিটিয়ে খুনের চেষ্টা করে উগ্র হিন্দুত্ববাদীরা আমি হিন্দু নই মুসলিমও নই আমি খ্রিস্টান নই শিখও নই আমি একজন মানুষ মৃত্যুর পর আমাকে কোনো ধর্মের কাছে কৈফত দিতে হবে না আমাকে ভগবানের কাছে উত্তর দিতে হবে বলেন উত্তরাখণ্ডের দীপক কুমার ছেচল্লিশ বছরের এই যুবক এক জিমের মালিক এই যুবককে রাহুল গান্ধী বলেছেন হিরো অফ দ্য ইন্ডিয়া ভারতবর্ষের নায়ক কি করেছিলেন এই যুবক সম্প্রতি উত্তরাখণ্ডের কোটোদ্বারে বজরং দল ঘিরে ফেলেছিল তার বাড়ি বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থক তার বাড়ি ঘিরে রেখেছিল তাকে খুনের হুমকি দেয়া হচ্ছিল ছাব্বিশে জানুয়ারি তাকে পিটিয়ে খুন করা হবে বলে জানিয়েছিল বজরাং দল ও বিশ্ব হিন্দু পরিষদ কিন্তু তাদের কাছে তিনি মাথা নত করেনি বরং রুখে দাঁড়িয়েছিলেন দীপক বলেছেন পুলিশের সামনেই তাকে গুলি করার চেষ্টা করা হয় কিন্তু তিনি হিন্দুত্ববাদীদের কাছে আত্মসমর্পণ করেননি এখন প্রশ্ন হচ্ছে কেন তার বাড়ি ঘেরা হলো সত্তর বছরের ওয়াকিল আহমেদ যুগ যুগ ধরে একটা ছোট্ট দোকান চালান তার বাড়ির পাশে সে দোকানের নাম নাম ছিল বাবা স্কুল ড্রেস স্কুলের ছেলে মেয়েদের যাবতীয় জামা কাপড় এই দোকান থেকে কিনতেন স্থানীয় মানুষ চল্লিশ বছরের বেশি সময় ধরে এই দোকান রয়েছে তার পঁচিশে জানুয়ারি ওয়াকিল আহমেদের দোকান ঘিরে ফেলে উগ্র হিন্দুত্ববাদীরা তার দোকানের সামনে যেহেতু বাবা কথাটি লেখা ছিল তাই সেই বাবা মুছে দিতে হবে এই দাবি তোলে বিশ্ব হিন্দু পরিষদ ও বাজরাং দল তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন জিমের মালিক দীপক কুমার সত্তর বছরের ওয়াকিল আহমদকে বেধড়ক মারধর করা হয় দীপক ছাপিয়ে পড়ার পর ভয় পালিয়ে যায় উগ্র হিন্দুত্ববাদীরা এরপর দীপক বলেছেন আমার নাম দীপক কুমার নয় আমার নাম মহম্মদ দীপক যদি হিন্দু ঘরে জন্মগ্রহণ করে মোহাম্মদ দীপক নাম রাখি তাহলে অসুবিধা কোথায় আমি দেশের সমস্ত ভাই বন্ধু বান্ধবদের বলতে চাই ঘৃণা ছড়াবেন না आशुन जरा घृणा छाड़ा था तेरे विरुद्ध रूखे दर आई जितने वो खुली गई ये बाबा वो सब हिंदू की दुकान है तो मुसलमान क्या हो गया मुसलमान भैया अपनी पहचान होगी बाबा क्या पहचान ऐसी क्या पहचान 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 कीजिए आप ये तुम्हारी पहचान है क्या बाबा पहचान है हमारी पहचानी पहचान भाई आपसे उनकी दुकान

नाम लिखने, के था। नाम लिखने था नाम मत ना का नाम लिखने का सिर्फ मोहम्मद तो बाबा तो, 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 तो हम जब आपके पास आए थे पिछली बार नहीं आपने जो नाम है ठीक है आपका नाम क्या मेरा नाम मोहम्मद दीपा के भाई मोहम्मद दीपक आपका नाम ठीक है রাহুল গান্ধী বলেছেন উত্তরাখণ্ডের দীপক দেশের সংবিধান আর মানবতা বাঁচানোর জন্য লড়াই করেছেন তিনি সত্যিই দেশের একজন হিরো প্রথমে উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কোনো অভিযোগ নিতে চাইনি কোটওয়ারদারের পুলিশ ওয়াকিল আহমেদকে সঙ্গে করে থানায় নিয়ে যান দীপক সেখানে এফআইআর তিনি লিখেছেন বাবা স্কুল ড্রেস তার চল্লিশ বছরের ব্র্যান্ড বাবা নাম তিনি কি করে বুঝতে পারেন ওয়াকিলকে সঙ্গে করে থানায় নিয়ে যাওয়ায় রাহুল গান্ধী লিখেছেন দীপক আপনার সত্যি সিংহের হৃদয় ভয় পাবেন না আমরা আপনার সঙ্গে আছি ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল